আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, ফেসবুক প্রোফাইল খুব সহজে ভাইরাল করতে চান, সবার নিকট পৌঁছাতে চান এবং সব জায়গায় সারা বিশ্বে বিস্ফোরণ ঘটাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। অর্থাৎ ফেসবুক প্রোফাইলে বায়ো যেভাবে সেট করলে আপনার পেজটি খুব সহজে ভাইরাল হবে, সব জায়গায় পৌঁছে যাবে এবং বিস্ফোরণ ঘটবে মিডিয়া জগতে। তো সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন বিশেষ বিশেষ এরকম টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফেসবুক পেজ বা প্রোফাইল চালাই বা প্রোফাইল খুলি, আমরা ভিডিও বা পোস্ট, অর্থাৎ আমাদের বিজনেস বিস্ফোরণ ঘটার জন্য, আমাদের বিজনেস প্রচার করার জন্য, অথবা আমরা ভিডিও মাধ্যমে আমাদের টাকা ইনকাম করার জন্য ফেসবুকে পেজ বা প্রোফাইল খুলে থাকি। তো আমরা প্রোফাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারি। আর প্রোফাইলটি আমাদের যদি পৃথিবীর সব জায়গায় না পৌঁছে, সবার নিকট না পৌঁছে, তাহলে আমাদের পেজ বা প্রোফাইলটি থেকে টাকা ইনকাম করা সম্ভব হবে না। অর্থাৎ ফেসবুক পেজ বা প্রোফাইলে আমাদের টাকা ইনকাম করতে গেলে ফেসবুকে দেওয়া কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আর এইগুলো পূরণ করতে গেলে অবশ্যই আপনাদের পেজ বা প্রোফাইল সবার নিকট পৌঁছানো দরকার বা পেজটি ভাইরাল করা দরকার। তো পেজটি ভাইরাল করতে গেলে আপনাদের অবশ্যই পেজে বা প্রোফাইলে বায়ো সেট করতে হবে বা bio add করতে হবে। এতে একটি মোবাইলের সাহায্যে কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে বায়ো সেট করলে খুব সহজেই প্রোফাইলটি ভাইরাল হবে, সবার নিকট পৌঁছবে, সে সম্পর্কে জানার জন্য আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে মোবাইলে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটির উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখুন আমাদের ফেসবুক প্রোফাইলের যে ডান পাশে প্রোফাইল পিকচারটি বা ছবিটি রয়েছে, সেটার উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম কিন্তু প্রোফাইলটি অটোমেটিক চলে আসবে। আমার এই প্রোফাইলটি নাম হচ্ছে নায়েব আলী আকন্দ। এই নায়েব আলী আকন্দ নিচে দেখুন, এই যে ছবির নিচে এখানে কিন্তু আমাদের বায়ো থাকে, তো এখানে কিন্তু আমাদের বায়ো সেট করতে হবে। তো কিভাবে আমরা বায়ো সেট করব? তা বায়ো সেট করতে গেলে আমাদের অবশ্যই এখানে অ্যাডভার্টাইজের ডান পাশে যে থ্রি ডট একটি মেনু রয়েছে, সেখানে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে পেন্সিল বাটন বা এডিট বাটন রয়েছে, পেন্সিল বাটন বা এডিট বাটন, সবার উপরে পেন্সিল বাটন বা এডিট বাটনে আমরা আলতো ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন বায়ো লেখা রয়েছে, ডান পাশে অ্যাড লেখা রয়েছে, ডেসক্রাইব ইয়োরসেলফ, আপনার সম্পর্কে বর্ণনা করুন, তো এটা লেখা আছে। এটা এখানে আমরা বায়ো অ্যাড করবো। সে অ্যাড করবো কিভাবে, এই জন্য উপরে যে ডান পাশে ব্লু বাটনটি রয়েছে বায়োর ডান পাশে, তো এই ব্লু বাটনের উপর আমরা অ্যাড বাটনের উপর ক্লিক দেবো। দেওয়ার পর ডিসক্রাইব ইয়োরসেলফ, অর্থাৎ আপনার সম্পর্কে বর্ণনা করুন, এখানে দেওয়া আছে। তো আমার সম্পর্কে মানে আমার প্রোফাইল সম্পর্কে এখানে বর্ণনা করব, আমাদের প্রোফাইলটি কি সম্পর্কে বা আমার জীবন কি সম্পর্কে সে সম্পর্কে আমরা বর্ণনা করতে পারি। তো আমি যেহেতু আমার নিজের নামে প্রোফাইলটি, তো আমি প্রোফাইলটিতে এটি কিন্তু আমরা নোটপ্যাডে লিখে রাখছিলাম, সেটি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। প্রোফাইলটি আমি লিখলাম I am a high school math teacher and first aid doctor, also YouTuber and web designer এবং ভিডিওগ্রাফার। এই যে 101 ক্যারেক্টারের প্রথমে একটি লাভ চিহ্ন এবং শেষে একটি লাভ চিহ্ন দেওয়া হয়েছে, রিয়েক্ট লাভ চিহ্ন দিয়ে এটি একটি আমরা ইয়ে দিয়ে দিলাম, অর্থাৎ এখানে একটি বায়ো সেট করে দিলাম। এখানে দেখুন I am a high school math teacher, এটি একটি কিন্তু কিওয়ার্ড। তারপরে ফার্স্ট এইড ডক্টর, এটি একটি কিওয়ার্ড। তারপরে ইউটিউবার, ওয়েব ডিজাইনার, এগুলো প্রতিটা একটি করে কিওয়ার্ড। ভিডিওগ্রাফার, এটাও একটি কিওয়ার্ড। তো আমাদের এখানে 100-র মধ্যে 101 ক্যারেক্টারে হয়ে গেছে। এখন আমরা উপরে ডান পাশে যে সেভ বাটনটি রয়েছে, সেভ বাটনে আমরা ক্লিক দিলেই আমাদের বায়োটি সেভ হয়ে গেল। এটা যেহেতু প্রোফাইল বায়ো, সেই কারণে এখানে এক ক্যারেক্টার। এখানে দেখুন আমরা সেভ করার সঙ্গে সঙ্গেই বায়ো এটি সেট হয়ে গেল। এখন আমরা ব্যাক করে আসবো আমাদের প্রোফাইলের মূল কাতে। তো এসে দেখে পারলাম না, তারপর আমরা রিফ্রেশ করলাম, এখন দেখুন এসে গেছে। এখানে দেওয়া আছে I am a high school math teacher and first aid doctor, also YouTuber, web designer and videographer. তো দেখুন এটি কিন্তু আমাদের আমার জীবন সম্পর্কে এখানে আমি বায়োডাটায় বা বায়োতে আমি সব কিছু লিখলাম। এখন আমার এই প্রোফাইলটি কিন্তু খুব সহজেই সবার নিকট পৌঁছে যাবে। তো দেখুন এটি সেট করার ফলেই কিন্তু আমার 5100 ফলোয়ার্স হয়ে গেছে এখানে। তো এটি কিন্তু আমাদের বায়ো, অর্থাৎ এটি বায়ো আমাদের সেট আপ হয়ে গেল। তো এভাবে আমরা পেজ বা প্রোফাইলে একই সিস্টেম, আমরা পেজ বা প্রোফাইলে এভাবে যদি বায়ো সেট করতে পারি তাহলে আমাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজে সবার নিকট পৌঁছে যাবে এবং আমাদের পেজ বা প্রোফাইলটি ভাইরাল হয়ে যাবে এবং পৃথিবীর সারা জায়গায় বিস্ফোরণ ঘটবে। তাহলে আমরা আমাদের পেজটি তাদের পছন্দ হলে তারা ফলো করবে, সেই সঙ্গে প্রোফাইলটি প্রথমে 5000 পর্যন্ত আমাদের এক ফ্রেন্ড করবে, আর যদি 5000 ওভার হয়ে যায় সেক্ষেত্রে তারা আমাদের পেজটি বা প্রোফাইলটি ফলো করবে। তো ফলো করলে এভাবে আমাদের প্রোফাইলটি ইনক্রিজ লাভ করবে এবং সেই সঙ্গে আমরা ফেসবুকে দেওয়া যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো খুব সহজে পূরণ করতে পারবো এবং সেই সঙ্গে আমাদের প্রোফাইলটি মনিটাইজেশন প্রাপ্ত হবে। আর মনিটাইজেশন প্রাপ্ত হলে সেখান থেকে আমরা ভিডিও ছাড়লেই টাকা ইনকাম করতে পারবো। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর সেই সঙ্গে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা আমাদের চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, তো আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।